আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফোনের নেট স্পিডটাকে আগের তুলনায় একটু বাড়িয়ে নিতে পারবেন। সেই কাজটি করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন অপটিমাইজার, নেট অপটিমাইজার। আমি স্ক্রিনে বড় করে লিখে দেব, আপনারা লিখবেন নেট অপটিমাইজার। তারপর এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপর আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। নিচে লক্ষ্য করুন, এই যে এই অপশনটি, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই নিচের এই অপশনে দুইবার ক্লিক করবেন। তারপর এখানে দেখুন গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। তারপর এই এনেবল এখানে ক্লিক করবেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সেই কাঙ্ক্ষিত অ্যাপটাকে খুঁজে বের করবেন, নেট অপটিমাইজার। খুঁজে বের করে আপনারা এখান থেকে এই পারমিশনটাকে অ্যালাউ করে দিবেন। তারপর অটোমেটিক আপনাদের ব্যাক নিয়ে আসবে। তারপর আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই যে গো ইটে ক্লিক করে দিবেন। তারপর আপনার ভিপিএনটি অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো আপনারা ভিপিএনটাকে আগে কানেক্ট করবেন। এই যে এরকম একটি অপশন আসবে, তারপর আপনারা এখান থেকে ওকে করে দিবেন। তারপর আপনারা লক্ষ্য করবেন যে উপরে একটি ভিপিএন কানেক্ট হয়েছে। তারপর আপনারা নেটটাকে টেস্ট করবেন যে আপনাদের নেট কি আগের তুলনায় একটু ভালো দিতেছে কিনা। তো আজকের ভিডিওটি এতটুকুই। এই অ্যাপটি আসলে একটি পরীক্ষিত অ্যাপ, অনেক লোকেই ইউজ করে, সেজন্য আজকে আমি ভিডিওটি নিয়ে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।